প্রেশার কুকার ছাড়াই খুব সহজ রেসিপিতে আজকে পায়া রেসিপি শেয়ার করছি। অনেকেই পায়া বলে থাকেন, আবার অনেকেই নেহারিও বলে থাকেন। গরম গরম রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে, আবার চাইলে স্যুপের মতো বাটিতে নিয়ে খাওয়া যায়। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আজকের এই পায়া রান্নার জন্য আমি এখানে দুই কেজি পরিমাণ খাসির পায়া নিয়েছি। একই রেসিপিতে আপনারা চাইলে গরুর পায়াও রান্না করতে পারবেন। পায়াগুলোর সাথে অল্প একটু মাংস আছে। আমি ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ, আর বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখানে কিছু আস্ত গরম মশলা নিয়েছি, চার পাঁচটা লং এলাচ এবং বড় সাইজের তিন চারটা দারুচিনি, সাথে তিন চারটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ এবং দুইটা শুকনা মরিচ। এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেড় চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে ঝালটা কিন্তু পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সাথে স্বাদ মতো লবণ ব্যবহার করব। আর তেল দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনাদের এই পায়ার যদি তেল চর্বির পরিমাণ একটু বেশি থাকে মাংসের সাথে, তাহলে তেলের পরিমাণ চাইলে কমিয়েও দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো মতো এই পায়াগুলোকে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। আমার হাতের সাথে যেহেতু অনেক মশলা লেগে আছে, তাই হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে পায়াটাও সেদ্ধ হয়ে যায় এবং সেদ্ধ হওয়ার পরে কিছুটা ঝোল থেকে যায়। আপনি যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এই পানির পরিমাণটা দিতে হবে। আমি কিন্তু অনেকটাই পানি দিয়েছি, কারণ এটা প্রায় দুই ঘন্টার উপরে রান্না করতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি হাই হিটে প্রায় পাঁচ মিনিট এইভাবে রান্না করার পরে যখন বলক উঠে আসবে তখন মিডিয়াম টু লো আছে আমি আরও দুই ঘন্টা রান্না করব। আর এই দুই ঘন্টার মধ্যে কিন্তু পায়াটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আপনারা এর মাঝখানে মাঝে মাঝে একটু নেড়ে দিবেন এবং চেক করেও নিতে পারেন। আমি লবণটাও কিন্তু টেস্ট করেছি, লবণটা ঠিক আছে। লবণের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই পর্যায়ে লবণটা দিয়ে নিতে পারেন। দুই ঘন্টা পর আমি চুলার আঁচটা একেবারে লো করে দিব। আর এই যে দেখতেই পাচ্ছেন রঙটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এইদিকে আমি একটা বাটিতে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আর এই ময়দাটা একটুখানি পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। তারপরে এই পানিসহ ময়দাটা আমি পায়ের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে এই পায়া কিছুটা ঘন হবে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন। আরও পাঁচ সাত মিনিট আমি এভাবে রান্না করে নেব ঢাকনা দিয়ে। আর এইদিকে পাশের চুলায় আমি কিছু পেঁয়াজ কুচি করে বাদামি করে ভেজে নেব। এখন একটা বাগার রেডি করছি। আর যখন পেঁয়াজটা এরকম বাদামি হয়ে আসবে তখন আমি এই পায়ার উপরে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই বাগারটা দেওয়ার ফলে পায়ার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে আর খেতে ভালো লাগবে। ঢেকে রেখে আরও পাঁচ মিনিট রান্না করব যাতে এই ঘ্রাণটা পায়ার মধ্যে ঢুকে যায়। আরও পাঁচ সাত মিনিট এভাবে রান্না করে নেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। লবণ ঝাল সব কিছুই আমি চেক করেছি, একদম পারফেক্ট আছে। এখন গরম গরম এই পায়া সার্ভ করার পালা। আপনারা চাইলে রুটি, পরোটা বা চালের রুটি দিয়েও কিন্তু এই পায়াটি খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে এইরকম স্যুপের মতো লেবু দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।